আমরা 2024-এর যে কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যমে আমরা যে নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন স্বাধীন বাংলাদেশ গড়তে গিয়ে আমাদের যে ভাইয়েরা, আপামর জনগণ, প্রত্যেক শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছেন, বিশেষ করে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ফায়াজ, রিফাত, যারা এই যুদ্ধে শহীদ হয়েছে স্বৈরাচার পতনের, তাদের স্মৃতি স্মরণ করে ধরে রাখার জন্যে মিরপুর ১০ নম্বর ফায়ার সার্ভিসের ভিতরে আমরা মোমবাতি প্রজ্বলন করছি। আপনারা তাদের রুহের মাগফিরাত কামনা করবেন এবং যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন। এই যেন অন্যরকম এক বাংলাদেশ, আমরা যে বাংলাদেশ চেয়েছি সেই বাংলাদেশ পেয়েছি। আমাদের লক্ষ্য একটাই, সবাই সমৃদ্ধভাবে এবং
যারা মোমবাতি জ্বালিয়েছেন, অনেকে গার্জেনের ওড়না আছে, একটু সাবধান, ওটা ওড়নার সাথে গিয়ে আপনার ক্ষতি হতে পারে।
যেন সবাই সমৃদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই প্রত্যয়। সকল শ্রেণী পেশার মানুষ বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বাস করবে এই ব্যক্ত সবার মাঝে।
অতএব মোমবাতি যারা জ্বালিয়েছেন একটু সাবধান থাকবেন সবাই।
আমরা যারা সরাসরি যুক্ত হয়েছি এবং প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ বিভিন্নভাবে এই স্বৈরাচার পতনের ক্ষেত্রে অবদান রেখেছে, তাদেরকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। সবাই
সবাই সাইলেন্ট থাকি, সাইলেন্ট থাকি,
আজান হচ্ছে, আমরা সবাই সাইলেন্ট থাকি। মাঠে একটু বাতাস, যার কারণে মোমবাতিও একটু শেষ হয়ে যাচ্ছে। 8:18 বাজে।
সবাই নীরবতা পালন করি, আজানটা শেষ হোক।
সবাই নীরবতা পালন করি, আজানটা শেষ হোক। এ বিজয় সারা বাংলাদেশের 17 কোটি মানুষের। দেশপ্রেমে উদ্বুদ্ধ প্রত্যেকটা পরিবারের সন্তানদেরকে
সকলে সাবধান,
এখন আমরা জাতীয় সঙ্গীতে যাব।
সবাই সোজা হই, আজান কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে।
আর আমারও নিচে বানাইলে।
আমি গর্বিত আমার সন্তানদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে পেরেছি। আয়েশা, আপনি কি জন্য আসছেন বলেন? শহীদদের স্মরণে। আপনি কি জন্য আসছেন?
শহীদদের স্মরণে।
ওকে। আপনারা কি জন্য আসছেন?
এতজন যে কোটা আন্দোলনে শহীদ হলো, তাদের বিনিময়ে এত সুন্দর একটা দেশ কাম্য করছি সেজন্য।
আলহামদুলিল্লাহ। আপনারা কি জন্য আসছেন?
মেমোরিজের জন্য, যারা শহীদ হচ্ছে তাদের মেমোরিজ করে রাখার জন্য আমরা এখানে এসেছি।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন মানুষের অভিব্যক্তি যে সবাই সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছে শহীদদের স্মরণে। বাংলাদেশ আপনার এটা ফায়ার সার্ভিস মিরপুর ১০ নম্বর ট্রেনিং সেন্টারের মাঠের ভিতরে আমরা মোমবাতি প্রজ্বলন করছি। এখন আমাদের জাতীয় সঙ্গীত প্রচার হবে।